এই যে এই লাইনটাতে হচ্ছে সকল জামা কাপড়গুলো সব হচ্ছে মেয়েদের। সিনথিয়া এখন চুজ করবে, দেখা যাক সে কোনটা চুজ করে। এগুলো সুন্দর না সিনথিয়া, ও সুন্দর না।
Non, ça fait. Euh...
হ্যাঁ, অন্য একটা নাও। এখন সামার টাইম চলে আসছে। সমস্যাটা হচ্ছে কি, ড্রেসগুলা তারা তাদের এদেশের কালচার অনুযায়ী তারা ড্রেস তৈরি করে, তো আমাদের সে কারণে আসলে আমাদের মন মতো ড্রেসটা পাওয়াটা কিন্তু খুব টাফ হয়ে যায়। সিনথিয়ার গায়ে যে জামা কাপড়গুলো দেখতেছেন না, এগুলো কিন্তু সবকিছু বাংলাদেশ থেকে, আমার Bangladesh থেকে অনেক ড্রেস তার বাংলাদেশ থেকে নিয়ে নিয়ে আসছি বা বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে সিনথিয়ার জন্য।
Là, c'est des pantalons.
তার জন্য আমাদের মন মতো ড্রেসটা পাওয়া যায় না এখানে।
Non, c'est un pantalon.
না। <laughs>
Non, je sais pas.